আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইতিমধ্যে চতুর্থ পর্যায়ের আবেদন কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমরা সবাই জানি এগারো তারিখ থেকে চোদ্দ তারিখের ভিতরে তোমাদের চতুর্থ পর্যায়ের আবেদনের তারিখ রয়েছে। ওকে, অর্থাৎ শেষ তারিখ চোদ্দ তারিখ। কিন্তু সবার অনেকেরই অনেক সমস্যা হচ্ছে যে কেউ আবেদন করতে পারছো, কেউ বা আবেদন করতে পারছো না, কারণ পেমেন্ট ঠিকভাবে নিচ্ছে না, চতুর্থ পর্যায়ের আবেদনটাই করতে পারছে না। এই সমস্যার সমাধান নিয়ে আমি আজকে চলে আসলাম। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবা মনোযোগ সহকারে, না হলে কিন্তু বুঝতে পারবা না তোমাদের এই সমস্যাটা সমাধান করবা কিভাবে, সেটা আমি আজকে তোমাদেরকে বলে দেবো। আর প্রত্যেকটা কমেন্টের উত্তর আমি আজকে ইনশাল্লাহ দিব। ওকে, তাহলে আমরা একটু ভিডিওটার কমেন্টে আসি। দেখো এখানে আমাদের হচ্ছে যে একটা ভাইয়া লিখেছে স্টুডেন্ট লগ ইন করলাম বাট আপডেট আসে নাই। ওকে, স্টুডেন্ট লগ ইন করছে বাট আপডেট আসে নাই। ভাইয়াটা আমাদের হচ্ছে যে সে যে কলেজটাতে চয়েস হয়েছিল সে চয়েসকৃত কলেজ কনফার্মেশন করছিল, যার কারণে তার এই আপডেটটা এখন পর্যন্ত আসতে না। এখানে আরেকটা ভাইয়া দেখো কমেন্ট করছে, ভাইয়া আমি কলেজ পাই পাইছি। ওকে ভাইয়া আমি কলেজ চান্স পাইছি আর কনফার্ম করছি তিনশো টাকা দিয়ে, কিন্তু আমি সঠিক ডেটে কলেজে যাইতে পারিনি আর ভর্তি হতে পারিনি, এখন আমি কি করব, আমার তো আর নিচ্ছে না কলেজ। ওকে, আমি কি আবার চয়েস দিতে পারছি না, অর্থাৎ আমি কি আবার চয়েস দিতে পারছি না, লেখাটা ভুল হচ্ছে ভাই। এই সমস্যাটার একবার যদি আপনি কলেজ কনফার্মেশন করেন তাহলে দ্বিতীয়বার ক্যান্সেল করার কোনো সুযোগ নাই। আপনি অতি দ্রুত কলেজ যে বোর্ডের আন্ডারে রয়েছে সে বোর্ডে গিয়ে যোগাযোগ করুন, বোর্ডে কাগজপাতি দেন, তাদেরকে জানান, এক ঘন্টার ভিতরে তারা ক্যান্সেল করে দিবে, দেন আপনি পুনরায় আবার চতুর্থ পর্যায়ের জন্য আবেদন করুন। ওকে, এখানে দেখো আরেকটা ভাই লিখছে কতদিন আবেদন করার আচ্ছা অপশন থাকবে। আচ্ছা চোদ্দ তারিখ পর্যন্ত ভাইজান থাকবে। এখানে আরেকটা ভাইয়া কমেন্ট করছে, ভাইয়া ভর্তি হইতে হয়নি কি করব, ভর্তি বাতিল হয়নি কি করবো। হ্যাঁ ভাইয়া, ভর্তি বাতিল হননি, অতি দ্রুতই আপনার কলেজটা যে বোর্ডের আন্ডারে সেই বোর্ডের সাথে অতি দ্রুত কথা বলুন, সেখানে আপনার কলেজে ভর্তি হবার যাবতীয় কাগজপাতি সব কিছু তাদেরকে দেখান দেখান সঙ্গে সঙ্গে তারা এক ঘন্টা কি তিরিশ মিনিটের ভিতরে আপনার সমস্যার সমাধান করে দেবে, অর্থাৎ ক্যান্সেল করে দিবে। আপনি পুনরায় আবার চতুর্থ পর্যায়ের জন্য আবেদন করতে পারবেন। এখানে আমাদের আরেকটা আপু লেখছে, কনফার্ম করছি কিন্তু ভর্তি হতে পারছি না, এখন কি চার্জ দিতে পারবো? হ্যাঁ, চতুর্থ পর্যায়ের জন্য আবেদন শুরু হয়ে গেছে, আপনি চার্জ দিতে পারবেন, কিন্তু কনফার্মেশন যেহেতু করছেন, কনফার্মেশন করে যদি আবেদন ফিটা দিয়ে থাকেন তাহলে কিন্তু আর আবেদন করতে পারবেন না। এমতো অবস্থায় আপনাকে সরাসরি বোর্ডে যেয়ে কথা বলতে হবে, অর্থাৎ রীতিমতো সবার মতনই বোর্ডে যেয়ে কথা বলতে হবে, কনফার্মেশনটা ক্যান্সেল করাইতে হবে, দেন আপনি চতুর্থবারের মতো আবেদন করতে পারবেন, তাছাড়া অন্যথায় আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। ওকে, আমাদের এখানে ইয়াসিন ভাইয়া কমেন্ট করছে যে ভাইয়া আবেদন ফি জমা দেওয়ার অপশন নাই দেখি। ওকে, আবেদন ফি জমা দেওয়ার অপশন নাই এই কারণে যে আপনার আবেদন ফিটা আগে জমা দেওয়া ছিল, এই কারণে আপনার আবেদন ফি জমা দেওয়ার কোনো অপশন নাই। ওকে, এখানে আমাদের আরেকটা ভাইয়া দেখো কমেন্ট করছে যে আবেদন করা যাইতেছে না কেন? ওকে, আবেদন করা যাইতেছে না কেন? আপনি আগে কি আবেদন করছিলেন ভাইজান? যদি আবেদন করে থাকেন আর আবেদন যদি কনফার্মেশন করে থাকেন তাহলে আপনি আর আবেদন করতে পারবেন না। পুনরায় আপনার কলেজটি যেই বোর্ডের আন্ডারে রয়েছে সেই বোর্ডের সাথে যোগাযোগ করে আপনার কাগজপাতি দেখিয়ে সেটা ক্যান্সেল করানোর পরেই আপনি দ্বিতীয়বার অর্থাৎ চতুর্থবারের মতো আবেদন করতে পারবেন। এখানে আমাদের আরেকটা ভাইয়া লিখছে যে নাম্বারে দেওয়া আবেদন করছি ওই নাম্বারে আমার কোনো বিকাশ করা নেই। হ্যাঁ ভাইজান, আপনি যে নাম্বারে অ্যাকাউন্ট খুলছেন ওই নাম্বারে বিকাশ না থাকলে কোনো সমস্যা নেই, দ্বিতীয় সেকেন্ড আরেকটা বিকাশ নাম্বার দিয়েও আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। এই হলো আমাদের কমেন্ট, অর্থাৎ এই কমেন্ট দ্বারা বুঝতে পারলাম সবার একই সমস্যা যে তারা আবেদন করছে, চয়েস কনফার্মেশন করছে, কিন্তু তারা সময়ের অভাবে ভর্তি হতে পারে নাই, এই কারণে তারা সেকেন্ড টাইম আর চয়েস দিতে পারছে না বা কলেজে তারা ভর্তি নিচ্ছে না। অর্থাৎ পিডিএফ, যে পিডিএফটা ডাউনলোড করা ছিল, আবেদন যে ফর্মটা ডাউনলোড করা ছিল ওই ফর্মটা দেখালেও কলেজে ভর্তি নিচ্ছে না, কারণ ভর্তির ডেটটা চলে গেছে, নতুন আবার নতুনভাবে তোমাদেরকে আবেদন করতে বলছে, কিন্তু আবেদন করতে গেলে তোমরা আবেদন করতে পারছো না। এই ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটার সব থেকে সহজ সমাধান হলো আপনাদের কলেজটা যেই বোর্ডের আন্ডারে সেই বোর্ডে গিয়ে কাগজপাতি নিয়ে দেখান, দেন এক ঘন্টা কি তিরিশ মিনিটের ভিতরে আপনাদেরকে ক্যান্সেল মানে কনফার্মেশন করছিলেন, কলেজ চয়েস কনফার্ম করছিলেন, সেই কনফার্মটা ক্যান্সেল করে দিবে, দেন পুনরায় আপনি চতুর্থবারের জন্য আবেদন করতে পারবেন।